আজ শনিবার 16ই শ্রাবণ 2025 সালের ২শরা আগস্ট, মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় মিলিয়ে 108 বার অথবা সন্ধ্যাবেলার সময় 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদের জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম আজ কিন্তু আপনারা গিফট আকারে প্রদান করতে পারেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না, লাল রঙের বস্ত্র যেন আজ পরিধান করবেন না, এটি খেয়াল রাখুন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। বর্তমানে শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হয়েছে। একটানা 4.5 মাস শনি বক্রি থাকবে 28শে নভেম্বর পর্যন্ত। ঠিক কী কী প্রভাব আপনাদের জীবনকে প্রভাবিত করবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে স্পেশালি আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। আর দেখুন বন্ধুরা, শনি বক্রি হয়েছে মানে হাইজিন মেনটেন করতে হবে, ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, তবেই কিন্তু আমরা লাভান্বিত হব। ওই তাবিজ কবচ মাদুলি বা জেমস্টোন বা কোনো শিকড় বাকড় পরে কিন্তু কোনো লাভ আমরা পাবো না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন আজ হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন।
আজ যদি আপনি আপনার কাজবাজ শেষ হওয়ার পর সহকর্মীদের সাথে অতিরিক্ত সময় সন্ধ্যাবেলার সময় অতিবাহিত করেন, তাহলে আপনি অনুভব করবেন দিনের শেষে সময় নষ্ট করেছেন আর কিছুই কিন্তু নয়। আজ মানসিকভাবে হালকা অনুভব করবার জন্য সঠিক মেজাজে কিন্তু আপনারা থাকতে চলেছেন। আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা এবং অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যাওয়া।